কত কত আবদার একবারও ভেবে দেখল না সরকার, কিভাবে চলছে বেসরকারি শিক্ষকদের সংসার। এমন নিম্ন আয় আর যে কোথাও নাই, পরিবারের ভরণ পোষণ তাতে কেন এত টেনশন। বৈষম্যে ভরা শিক্ষানীতি, দেখা যায় না সম্প্রীতি। আর চলবে না বৈষম্য, এই বৈষম্য জঘন্য। শিক্ষকদের মনটা ভালো, দিতে চায় শিক্ষার আলো, কর্তৃপক্ষের উদাসীন, কাটে না দুর্দিন। শিক্ষা সংস্কারে হয়নি কিছু, দিনতে দিন শিক্ষা পড়তাছে পিছু। আর নয় না জেহাল, দূর করিব শিক্ষার কাল। মহাসমাবেশ সামনে, জোরদার করব তিন মে। সব নেতার মিলনস্থল প্রেস ক্লাবে যাব দলের দল। আমরা শিক্ষক অসহায়, ঐক্য ছাড়া উপায় নাই। সব বৈষম্য দূরীকরণ করতে হবে জাতীয়করণ।